আহা, কি ভোগ রেঁধেছেন বৌঠান, একেবারে অমৃত।
ভক্তি আর যত্ন থাকলে এমনটাই হয়।
রাত ভুলবো না আমরা, ভুলবো না। দারুণ।
শ্রীমন্ত মশাই, এরা তো সব উল্টো গাইছে, এরা তো ওদেরই গুণগান শুরু করেছে।
সব কটা আপদ, এদের দিয়ে কিচ্ছু হবে না। ভোগ খেয়ে সব ভোগে পাঠিয়ে দিল।
ধন্য তুমি রামপ্রসাদ, ধন্য তোমার সাধনা, তোমাদের ভালো হোক। আজ আসি তাহলে।
কি যে বলো তোমরা, সব হলো গিয়ে আমার মায়ের কৃপা। না, সকলে আমার মায়ের নাম করে এবারে বাড়ি ফিরে যাও দেখি। বলো সবাই, জয় মা কালীর জয়,
জয় মা কালীর জয়,
জয় কালী, জয় কালী।
চলো চলো চলো।
আহ, কালী কালী পাপ হারিণী মারে। কি গজদা, আমি বলেছিলাম না সকলে ওই ভোগ তৃপ্তি করে খেয়ে তবে বাড়ি যাবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বলেছিলে, কিন্তু একটা কথা বলবে, তোমার কবে আক্কেল হবে রামপ্রসাদ? হ্যাঁ আরে নিজেদেরই খাওয়ার জন্য কিছু নেই, যেই আসছে তাকে পাত পেটে খাওয়ার জন্য বসিয়ে দিচ্ছ।
কেন কেন? তুর শোনো গো, মানুষের ভালো করলে সবসময় ভালোই হয়, বুঝেছো? হ্যাঁ, খাবার নিয়ে ভাবি না, দুটো অন্ন ঠিক জোগাড় হয়ে যাবে এখন।
কিন্তু এখন বাড়িতে চাল বাড়ন্ত, যেটুকু চাল ছিল তা দিয়ে মায়ের ভোগ রান্না করে ফেলেছি। এখন তো খুদ কুড়োটুকুও নেই।
না হলো তো, এবারে পেটে গামছা বেঁধে বসে থাকো।
তোমার গলায় গামছা আছে, তুমি পেটে বেঁধে বসে থাকো। আর এবেলা কিছু জোটেনি, ও বেলা ঠিক জুটে যাবে।
আর রামপ্রসাদ, এটা কোনো কথা হলো? এত কঠিন সাধনায় ব্রতী তোমরা, এটুকু না করলে চলবে?
আচ্ছা শোনো, আমার স্থির বিশ্বাস যে আমার মা এইভাবেই আমাদের পরীক্ষা নেন, বুঝলে?
দুটো ভিক্ষে দেবে গো আমায়? দাও না গো দুটো ভিক্ষে।
আমাদের নিজেদেরই এখন ভিখিরির দশা গো মা, তোমার দেওয়ার মতো কিচ্ছুটি নেই।
এই ভজাদা, আমার কথা বলে? হ্যাঁ মা, তুমি কিছু মনে করো না গো, তুমি এসো না, দাওয়াতে বসবে, এসো এসো এসো।
সর্বাণী, ওনার জন্য একটু জল বাতাসা নিয়ে এসে দিন না।
হ্যাঁ, ওই জল বাতাসাটুকুই পাবে, এর থেকে বেশি কিন্তু আমাদের কিছু নেই।
কিন্তু মানে কাকে কি বলতে হয় কিছুই জানো না দেখছি। মাগো, ও ওর কথায় তুমি কিছু মনে করো না মা। আসলে আমাদের তো অভাবের সংসার, দুমুঠো অন্ন আমরা তোমাকে দিতে পারছি না গো মা। এই জল বাতাসাটুকু তুমি খাও মা। আসলে ও সর্বাণী, মাকে পুজোর সময় যে ফল প্রসাদ দিয়েছিলাম না, ওই ফল দুটি আপনি মাকে দিয়ে দিন, একটু হলেও তোমার পেট ভরবে।
আশ্চর্য রামপ্রসাদ, এই এতদিন ধরে তোমাদের সাথে ঘর করছি, আমি এখনো বুঝতে পারলাম না তোমরা ঠিক কোন ধাতুতে তৈরি। নিজেদের খাওয়ার কোনো ঠিক নেই, কিন্তু দেখো অন্যের জন্য অন্য ঠিক জোগাড় করছে।
ওতেই আমাদের সুখ গো ভজাদা, ও তুমি বুঝবে না। এই তো সর্বাণী, এই দিন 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 ফল দুটো দিন দেখি। হ্যাঁ
পৃথিবীতে তোমাদের মতন দু তিনটে ভালো মানুষ আছে বলে পৃথিবীটা এখনো এত সুন্দর, মনুষ্যত্ব আছে। ভবিষ্যতে কার কপালে কি লেখা আছে কেউ কি বলতে পারে?
মা, তুমি হঠাৎ এই কথা কেন বললে?
ভালোদের কখনো খারাপ হয় না গো। তোমাদের এই নিঃস্বার্থ কর্ম বিফলে যাবে না, দেখো।
রামপ্রসাদ, রামপ্রসাদ।
কি জমিদার দর্পনারায়ণ মশাই, আপনি আবার আমার কুটিরে?
হ্যাঁ রামপ্রসাদ, আমি এসেছি তোমার মায়ের ডাকে।
মানে
মানে আজ সকাল থেকে মা বড় টানছিলেন আমায়, তাই ঠিক করলাম তোমার এখানে এসে মাকে ভোগ দিয়ে পুজো করব।
ভোগ দেবেন, পুজো করবেন, কিন্তু মানে বাড়িতে তো।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবকিছু সঙ্গে করে নিয়েই এসেছি।
হঠাৎ করে এসে হয়তো তোমাদের খুব অসুবিধায় ফেললাম, কিন্তু মায়ের ডাক অগ্রাহ্য করতে পারি। রামপ্রসাদ, তুমি দেবে তো আমাদের হয়ে মায়ের পুজো?
বলেছিলাম না কোনো কিছু বিফলে যাবে না।
মাগো। মন রে ভালোবাসো তারে, মন রে ভালোবাসো তারে, যে ভব সিন্ধু পারে তারে ভালোবাসো তারে। এই করো ধার্য কি বা কার্য অসার পসারে, মন রে ভালোবাসো তারে, মন রে ভালোবাসো তারে। ধনে জনে আশা বৃথা, বিস্মৃত সে পূর্ব কথা, ধনে জনে আশা বৃথা, বিস্মৃত সে পূর্ব কথা। তুমি ছিলে কোথা, তুমি ছিলে কোথা, এলে কোথা, যাবে কোথা কারে ভালোবাসো তারে, মন রে ভালোবাসো তারে। সংসার কেবল কাজ কুহকে না চায় নাচো, সংসার কেবল কাজ কুহকে না চায় নাচো। মায়াবিনী মায়াবিনী কোলে আছো পড়ে কারাগারে, মন রে ভালোবাসো তারে। অলঙ্কার দেশ রাগ অনুকূলে অনুরাগ, অলঙ্কার দেশ রাগ অনুকূলে অনুরাগ, দেহ রাজ্য দেহ রাজ্য দিলে ভাগ, বলো কি বিচারে মন রে ভালোবাসো তারে। যা করেছ চারা কিবা প্রায় অবসান দিবা, যা করেছ চারা কিবা প্রায় অবসান দিবা। মণি দ্বীপে মণি দ্বীপে ভাব শিবা সদা শিবাগারে, মন রে ভালোবাসো তারে। প্রসাদ বলে দুর্গা নাম, সুধাময় মোক্ষধাম। প্রসাদ বলে দুর্গা নাম, সুধাময় মোক্ষধাম। জপ করো জপ করো অবিরাম, সুধাও রসনারে, মন রে ভালোবাসো তারে। যে ভব সিন্ধু পারে তারে ভালোবাসো তারে। এই করো ধার্য কি বা কার্য অসার পসারে, মন রে ভালোবাসো তারে, মন রে ভালোবাসো তারে।
রামপ্রসাদ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।